PAKISTAN ক্রিকেট বোর্ড আর চমক জাগানিয়া সিদ্ধান্ত যেন একে অপরের পরিপূরক। যখন বারবার দেশটির অধিনায়কত্ব বদল নিয়ে আলোচনা চলছে, এরই মাঝে অবাক করা সিদ্ধান্ত নিয়েছে পিসিবি। আগে থেকেই টেস্টে পাকিস্তানের অধিনায়কত্ব করছেন শান মাসুদ। পিসিবির ইন্টারন্যাশনাল ক্রিকেট অ্যান্ড প্লেয়ার্স অ্যাফেয়ার্সের কনসালটেন্ট হিসেবে তাকে এবার দায়িত্ব দেওয়া হলো। গতকাল শান মাসুদের এই নিয়োগের কথা জানায় পিসিবি। দেশটির সংবাদ মাধ্যম জিও সুপার বলছে, PAKISTAN ও দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দলের সঙ্গে একটি মধ্যভোজ পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির আহ্বানে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ উপস্থিত হয়েছিলেন। সেখানেই শান মাসুদকে বিশেষ দায়িত্ব দেওয়ার কথা জানানো হয়। যদিও ওই সময় স্পষ্ট তার দায়িত্ব কী সেটি উল্লেখ করা হয়নি। এর আগে পিসিবির ইন্টারন্যাশনাল ক্রিকেট ডিরেক্টর ছিলেন উসমান ওয়ালা। এশিয়া কাপ চলাকালে ভারত PAKISTAN ম্যাচে হাত না মেলানোর ঘটনায় আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির সঙ্গে ঠিকঠাক যোগাযোগ রক্ষা করতে না পারায় তাকে সরিয়ে দেওয়া হয়। এর এক মাস পরে একই বিভাগে দায়িত্ব দেয়া হলো মাসুদকে। সূত্র জানিয়েছে, বিশ্বজুড়ে আলোচনা তৈরি করা নো হ্যান্ডশেক বিতর্ক নিয়ে আনুষ্ঠানিক চিঠি পাঠাতে ব্যর্থ হওয়ায় বরখাস্ত করা হয় ওয়ালাকে।